নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটাও কিন্তু আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর প্রয়োজনীয় বলেই মনে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে হবে। গ্রীষ্মকাল পুরোদমে চলছে আর আমাদের কাজকর্মও কিন্তু পুরোদমে চলছে। ঘাম, ক্লান্তি, শরীরের একটা মাল ছেড়ে দেওয়া মতন ভাব, কিন্তু এইসবের কারণে আমাদের দৈনন্দিন কাজকর্ম বন্ধ রাখলে তো চলবে না, কিন্তু তার জন্য শরীরকে সুস্থ রাখতে হবে। আপনার শরীর সুস্থ না থাকলে আপনি কি করে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন শেষ করবেন বলুন তো? শরীরকে সুস্থ রাখতে এই গরমকালে আপনাকে খাওয়া দাওয়ার পাশাপাশি শরীরে যথাযথ বিশ্রামের উপরেও নজর দিতে হবে। খেতে হবে বিভিন্ন ধরনের স্যালাড এবং জল জাতীয় ফল। জল জাতীয় ফল বলতেই এই গরমকালে যেটা একদম সবার আগে মনে চলে আসে সেটা হলো তরমুজ। তরমুজ শুধু যে অসাধারণ স্বাদের তাই নয়, তরমুজের পুষ্টিগুণ, তরমুজের উপকারিতা সম্পর্কে আপনি যদি জানতে পারেন তাহলে তো আরও বেশি করে তরমুজ খেতে চাইবেন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো তরমুজ কেন এত জনপ্রিয় এবং সুস্বাদু তো বটেই, কিন্তু সুস্বাদু কেবল হলেই তো হলো না, আমাদের সেই সুস্বাদু খাবারটা শরীরের মধ্যে গিয়ে কি কি উপকার করছে, কি কি বেনিফিট আমরা পাচ্ছি, এই গরমের জন্য কতটা সুদিং হতে পারে তরমুজ, সেই সমস্ত কিছুই জানার জন্য এই ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কেননা আপনাদের জন্যই আমার এই ভিডিও, আপনাদের জন্যই এই আলোচনা। যদি আমার এই ভিডিও থেকে আপনারা একটুও উপকৃত হন তাহলে কিন্তু আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। তরমুজ গরমকালের জন্য একটা বিশেষ আদর্শ খাবার। তরমুজ আমাদের শরীরে জলের ভারসাম্য সঠিক রাখতে সাহায্য করে। তরমুজের উপকারিতার কথা বলতে গেলে যেটা সবার আগে বলতে হবে, তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায়। এই দুয়ের মিশেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত হয়। আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত হবে তবেই তো আপনি গ্রীষ্মকালীন যে সমস্যাগুলো আসবে সেগুলোর সঙ্গে লড়াই করতে পারবেন, তাই তো? এছাড়া তরমুজের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতন গুরুত্বপূর্ণ খনিজ পদার্থগুলি। এই খনিজ পদার্থগুলোই কিন্তু আপনার শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে।
তরমুজের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি আপনার ত্বকের জেল্লা রীতিমতো বাড়িয়ে তোলে আর আপনার ত্বক হয়ে ওঠে ভিতর থেকে স্বাস্থ্যোজ্জ্বল, যা সবার চোখে পড়ে। এছাড়া তরমুজে রয়েছে ফাইবার, যা হজমে সহায়তা করে এবং আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতেও দারুণ কার্যকরী।
গরমকালে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, তাই আমাদের শরীরের জলের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি, না হলেই ডিহাইড্রেশনের মতন সমস্যা দেখা দেবে। আর তরমুজ ঠিক এই জায়গাটাতে কিন্তু দারুণ কাজ করে। তরমুজের মতন ফলে অনেকটাই কিন্তু জল রয়েছে, তাই আপনি যদি নিয়মিত তরমুজ খাওয়ার অভ্যেস রাখেন তাহলে আপনার শরীরে জলের ভারসাম্য বজায় থাকবে, আপনার শরীর ডিহাইড্রেশনের মুখোমুখি হবে না, সারাক্ষণ আপনার শরীর হাইড্রেটেড থাকবে, যেটা কিন্তু গরমকালে অত্যন্ত জরুরি। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট যে আমাদের শরীরের জন্য কত ধরনের কাজে লাগে, কি কি উপকার করে, সেটা হয়তো আপনারা ধীরে ধীরে জেনেই যাচ্ছেন। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু কয়েক ধরনের ক্যান্সারকেও প্রতিরোধ করতে সক্ষম। তাই নিয়মিত তরমুজ খান, নিশ্চিন্তে খান।
তরমুজের মধ্যে থাকা বিভিন্ন প্রকারের পুষ্টি উপাদান আপনার হৃদরোগের ঝুঁকি কমাতেও দারুণ কাজ করে। এছাড়া তরমুজ নিয়মিত খেলে পেশির শক্তি বৃদ্ধি পাবে।
তরমুজের আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো, তরমুজ আপনার ত্বকের শুষ্কতাকে দূর করে। গরমকালেও কিন্তু ত্বক শুষ্ক হয়। আমরা হয়তো অনেকেই ভাবি যে শীতকালেই কেবলমাত্র ড্রাই স্কিনের সমস্যা দেখা দেয়, তা কিন্তু নয়। গরমকালেও আপনার স্কিন ড্রাই হয়ে যেতে পারে। কেন বলুন তো? কারণ গরমে আপনার পুরো বডির মধ্যেই কিন্তু একটা জলের অভাব দেখা দিতে পারে, জল শূন্যতা তৈরি হতে পারে। আর পুরো বডির মধ্যেই যদি ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়, আপনার শরীর যদি হাইড্রেটেডই না থাকে, তাহলে তার প্রভাব যেমন শরীরের ভিতরেও পড়বে, তেমনই শরীরের বাইরেও কিন্তু তার প্রকাশ দেখা দেবে। তরমুজ কিন্তু আপনার শরীরে জলের ভারসাম্য নষ্ট হতে দেয় না। তরমুজ খাওয়ার জন্য কোন সময়টা আদর্শ? সাধারণত তরমুজ আপনি দিনের বেলায় খেয়ে নেবার চেষ্টা করবেন, কারণ জল জাতীয় ফল বা টক জাতীয় ফলগুলি দিনের বেলা বা দুপুর বেলার মধ্যে খেয়ে নেওয়াটাই সবথেকে উপযুক্ত সময় বলে মনে করা হয়।
ব্যায়াম করার পরে তরমুজ খান, এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
তরমুজ আপনি কিনে আনার পরে যদি বেশ কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখতে পারেন, তাহলে তরমুজটা আরও বেশি ঠান্ডা হয়, খেতে ভালো লাগে এবং উপকারও আপনি যথেষ্টই পাবেন। তরমুজ আপনি খাবার আগে যদি খান তাহলে কিন্তু অনেকটাই বেনিফিট আপনি পাবেন। আর আমার মনে হয় খাবার আগে খাওয়াটাই অনেক বেশি উপকারী হবে। কেন? কারণ যদি খাবার আগে এটা আপনি খান তাহলে এরপরে যখন আপনি ব্রেকফাস্ট করবেন বেশি পরিমাণে খাবার আর ইচ্ছে থাকবে না, বা পেট তো কিছুটাই আগে ভর্তি হয়ে আছে, তাহলে আপনার ক্যালোরি ইনটেক করার যে প্রবণতাটা সেটাও কিছুটা হ্রাস পাবে।
তরমুজ খুব বেশি পরিমাণে খেতে যাবেন না, কারণ এতে থাকা চিনি আপনার হজমে সমস্যা করতে পারে। এছাড়া ডায়াবেটিস বা কিডনির সমস্যা থাকলেও বেশি পরিমাণে তরমুজ খাবেন না। তবে তরমুজ শুধুই ফলের আকারে না খেয়ে এটি জুস, স্মুদি বা স্যালাডের সাথেও খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে।
এর সঙ্গে সঙ্গেই যেটা আপনাদের বলে দেব যে কারা কারা তরমুজ খেতে পারবেন না। দেখুন, তরমুজে কিন্তু প্রাকৃতিক চিনি থাকে, সুতরাং যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা কিন্তু তরমুজ বেশি পরিমাণে খাবেন না, কারণ এর ফলে আপনার শরীরে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। অল্প স্বল্প খেতে পারেন, তবে খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে ভুলবেন না। তরমুজের মধ্যে থাকে পটাশিয়াম, তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের কিন্তু তরমুজ এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ।
তরমুজ কিন্তু এমনিতে হজমে সহায়তা করে, তবে কিছু কিছু মানুষ আছেন যাদের অত্যধিক পেটের সমস্যা বা হজমের সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু খুব বেশি পরিমাণে তরমুজ খাবেন না। আর একটা কথা, ভারী খাবার দাবার খাওয়ার পরে তরমুজ খেলে আপনার হজমে সমস্যা হতে পারে, তাই ভারী খাবার খাওয়ার কিছুক্ষণ পরে তরমুজ খাবেন।
এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটা থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আপনার পরিচিত ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান একটাও আপনাদের মিস না হয়। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
হেলথ রিলেটেড যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি খুবই সহজ এবং সাধারণভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে বিষয়গুলো আপনারা সহজেই বুঝতে পারেন এবং খুব ঘরোয়াভাবে এর সমাধান করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এই রকমই কোনো একটা হেল্পফুল ভিডিও নিয়ে।
নমস্কার।